উদয়ন জিপসাম থেকে জাকির ভাই কিছু জিপসাম ডেকোরেশনের কাজ নিয়ে উপস্থিত হয়েছে। তো আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সাকিব ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মূলত এটা আজকে কি কি কাজ দেখাবেন ভাই?
ভাই অনেক ধামাকা কিছু ডিজাইন দেখাবো, জিপসাম দিয়ে ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে।
ও ভাই, এগুলো সম্পূর্ণ জিপসামের কাজ না?
জি, অল জিপসামের কাজ।
তো দর্শক যারা জিপসাম ডিজাইন নিয়ে ভাবছেন তারা এই উদয়ন জিপসাম ডেকোরেশনের সাথে যোগাযোগ করতে পারেন। তো উদয়ন জিপসাম জাকির ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করবেন। ভাই আপনারা কি সারা বাংলাদেশে কাজ করে থাকেন?
জি, সারা বাংলাদেশ।
তো ভাই এটার কি সিলিং ডেকোরেশন বলে?
জি, এটা ফুল সিলিং বলে।
এটা কত করে স্কোয়ার ফিট নিয়ে থাকেন?
এটা পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা।
তো এগুলো পার স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা জাকির ভাইকে দিয়ে করতে পারেন। এই যে এটা কি চাইলে কি আলাদাভাবে লাগানো যায় সিলিং ফুলগুলো?
জি জি, এটা চাইলে সিলিং রোজ বত্রিশ ইঞ্চি সিলিং রোজ আলাদা লাগানো যাবে।
এগুলো কত করে নেন? বত্রিশ ইঞ্চি সিলিং পিস
এটা পার রোজ এক একটা পড়বে কালার সহকারে দুই হাজার টাকা, আর হোয়াইট পড়বে পনেরোশো টাকা।
হোয়াইট কালার পনেরোশো টাকা।
জি
তো ভাইয়া এখানে তো আরো কাজ করেছেন, এখানে কয়টা রুমে কাজ করেছেন আপনারা টোটাল?
জি, দুইটা ইউনিটে কাজ করছি, সাততলা প্লাস আটতলা, এটা হলো সাততলায়।
ও সাততলা, এটা তো সেম কোয়ালিটি ভাবেই করছেন না?
জি, দোনো ফ্ল্যাট সেম কোয়ালিটি।
তো ভাইয়া পাশে গিয়ে এটা কি বিম ছিল আগে নাকি এখানে কোনো বিমের ডিজাইন?
জি, এটা বিম ছিল না, এটা রুমটা আঁকা বাঁকা ছিল, আমরা স্কোয়ার করে নিছি।
ও পাশে দেখতে পাচ্ছি এটার সাথে ডিজাইন ম্যাচিং করে একটা ডিজাইন করে দিচ্ছেন, মানে চমৎকার একটি ডিজাইন। তো এটা কি ভাই গ্লাসের মতন দেখা যায়, এটা কি আসলে কি গ্লাস?
জি জি, এটা হলো আপনার খোদাই গ্লাস ডিজাইন করা।
তো ভাইয়া এটাও কি সেম প্রাইস নাকি তিনশো পঞ্চাশ টাকা?
জি, এটাও তিনশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট রং সহ।
তো যারা কম বাজেটের ভিতরে জিপসাম করাতে চাচ্ছেন, সুন্দরভাবে আপনার ফ্ল্যাটটা সাজিয়ে নিতে যাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। জাকির ভাই আপনাদের কাছে তো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে না?
জি জি, আমাদের অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আর মালিক চাইলেও আমাদের যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো, সেম টু সেম ডিজাইন।
তো এই যে পাশে আরো একটি বেডরুম আছে, এখানেও চমৎকার ভাবে করা আছে। এটা কি সিলিং বলে ভাইয়া?
এটা আপনার হাফ সিলিং বলে।
ও এটা হাফ সিলিং। এটা তো আপনার এই যে চারপাশে কাজ আছে আর মাঝখানে যে হালকা কাজ আছে না?
জি, এটা হলো মাঝখানে সিলিং স্ট্রিপ দেওয়া আর সিলিং রোজ দেওয়া, সাতাশ ইঞ্চি প্লাস বিশ ইঞ্চি।
তো যারা হাফ সিলিং করাতে চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এটা কিন্তু ওটা চেয়ে একটু কম খরচ মনে হয়।
জি জি, এটা পার পার স্কোয়ার ফিট তিনশো টাকা।
তো এটা কিন্তু ওটার চেয়ে ওটা তিনশো পঞ্চাশ টাকা, এটা তিনশো টাকা করে। তো চমৎকার ভাবে ডিজাইন করে নিতে পারেন। আর হাফ সিলিং তো এটা ভাইয়া চারপাশে হয়ে থাকে, আর এই মাঝের এগুলো কি আলাদা না?
না, এটা স্কোয়ার ফিটই নেওয়া হয়েছে পুরো কাজটা। হ্যাঁ, অনেক জায়গায় মাঝখানেটা আলাদা হয়, সাইডের কাজটা আলাদা, যেটুকু কাজ করবো ওটুকের টাকা।
তো ভাইয়া পাশে তো আরো রুমে কাজ করেছেন চমৎকার ভাবে।
জি, আর এক রুমে আমাদের কাজ করা আছে, মাস্টার বেডরুমে।
তো যারা আপনারা চাই জাকির ভাই কালার তো চাইলে চেঞ্জ করতে পারবে না?
জি জি, যে কোনো কালার চেঞ্জ করা যাবে, মালিকের মন মতলবই, মালিক চাইলে চেঞ্জ করতে পারবে।
আপনাদের পছন্দ অনুযায়ী জাকির ভাইয়ের কালার করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন গোলাপি কালার করেছে, আপনারা চাইলে অন্য কালারও করাতে পারেন। তো জাকির ভাই আপনাদের সাথে তো আপনাদের অফিস কোন জায়গায়?
জি, আমাদের অফিস মিরপুর এক, মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোডে।
ষাট ফিট রোডে তাদের অফিস। আর ভিডিওর স্ক্রিনে তো আপনাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করেন। ভাইয়া ওই সাইডে তো আরো একটা চমৎকার ডিজাইন দেখছিলাম, ওটা তো দেখাইতে আপনি তো ভুলেই গেছেন ভাইয়া, ওটা তো আর।
জি ভাই, আমাদের ধামাকা অফার তো সামনে ভাই, খুবই চমৎকার একটি ডিজাইন।
তো এই সাইডে কিন্তু ভাইয়া খুবই চমৎকার একটি ডিজাইন করেছে, গ্লাস সিলিং এর ভিতরেই দেখতে পাচ্ছেন। এটা তো বেগুনি কালার করেছে, এটা কি আপনাকে কালার পছন্দ করতেছেন নাকি মালিকে পছন্দ করে করেছে?
না, এটা ভাই মালিকের চয়েসে কালারটা করা হয়েছে।
তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে ভাইয়া এটা কয় ইঞ্চি ফুল লাগাইছেন এখানে?
এখানে এটা বিশ ইঞ্চি লাগানো।
ভাইয়া এখানে মূলত তো তিনটে ফুল দেখা যাচ্ছে, এখানে কি হবে এই তিনটে ফুলে?
জি, দুইটা আপনার ফ্যান হবে, মাঝখানে একটা ঝাড়বাতি হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে মনে হয় ফ্যান থাকবে, মাঝে ঝাড়বাতি থাকতে পারে, দুই সাইডে ফ্যান থাকতে পারে। তো চমৎকার ভাবে জাকির ভাই জাকির ভাই দিয়ে এই ধরনের কাজ করে নিতে পারেন। তো জাকির ভাই আপনারা তো সারা বাংলাদেশে কাজের সার্ভিস দিচ্ছেন, অল বাংলাদেশে কাজের সার্ভিস দিয়ে থাকে।
জি, অল বাংলাদেশ সব জায়গায়।
তো ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর তাদের সাথে যোগাযোগ করতে চাইলে তাদের অফিসে আসতে পারেন, মিরপুরের দুই নাম্বার। তো জাকির ভাই ভিডিওটা এই পর্যন্তই,
জি।
আল্লাহ হাফেজ।